আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যারা মূলত হচ্ছে সেন্টমার্টিন দ্বীপে এসে একটু কম খরচের মধ্যে রুম চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি যে কটেজটা রিভিউ দিব সেটা হচ্ছে Martin Beach Villa Resort, যেটা হচ্ছে আপনার বাজার থেকে একটু ভিতরে। তো এই যে রুমটা দেখতে পাচ্ছেন এই রুমটায় আমরা মূলত ছিলাম ওয়ান নাইট 500 করে। এখানে মূলত হচ্ছে একটা আপনার হাই কমেট একটা পেয়ে যাবেন। কমেটটা একদম ক্লিন ছিল, ওয়াশরুমটা মূলত ওয়াশরুমটাই ইম্পর্টেন্সই ভ্যারি করে আর কি যে কোনো কটেজের আর কি। তো এখানে মূলত ডাবল বেডের একটা রুম আছে, এই রুমটা হচ্ছে আপনারা থাকতে পারেন। এখানে অলমোস্ট 4টা রুম আছে। এটা গেস্ট আছে,
আরে চাবি।
এটা একটু ডিফারেন্ট নাকি না সেম ক্যাটাগরি? সেম। এটার প্রাইস কত ভাই? এটার প্রাইসটা কত?
নর্মালি আপনার 1500 টাকা বিক্রি করি আর কি।
1500 টাকা করে।
হলে 3000 4000 টাকা আর কি।
এই রুমটা একটু দেখি, দেখতে পাচ্ছেন গাইস প্রত্যেকটা রুম কিন্তু সেম ক্যাটাগরি। তো ভাইয়ের নামটা একটু বলেন তো।
সাদেক।
সাদেক। তা আপনার এই মানে রিসোর্টটা কটেজটার নামটা কি?
Martin Beach Villa.
তো আপনারা আসলে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
093 45 12 307।
ওকে, তো আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে একটু ডিসকাউন্ট রাখবেন নাকি? তো অবশ্যই আপনারা সবাই রিসোর্টটা বুকিং দিতে পারেন। অবশ্যই সেন্টমার্টিন আসে এই রিসোর্টটা উঠতে পারেন, কম খরচের মধ্যে আপনারা থাকতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছেন একটা বেডও হচ্ছে আপনার অনায়াসে দুজন থাকতে পারবেন। এখানে হচ্ছে দুজন থাকতে পারবেন। এখানে হচ্ছে মিরর দেওয়া আছে। আর এই ডেস্কটাতে হচ্ছে আপনারা কিছু রাখতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা আমাদের যাবতীয় জিনিসপত্র রাখছি, আপনারা রাখতে পারেন চাইলে। আর এখানে হচ্ছে হ্যাঙ্গার পেয়ে যাবেন, আপনাদের কাপড় চোপড় করতে পারেন। এটা এখানেও একটা হ্যাঙ্গার আছে, এখানে আপনার কাপড় চোপড় রাখতে পারেন। আর এটা হচ্ছে মূলত ওয়াশরুমটা, এই হচ্ছে ওয়াশরুমটা, অনেক সুন্দর একটা ওয়াশরুম, হাই কমেট। তো আমার থেকে হচ্ছে অলমোস্ট 1000 টাকা চেয়েছিল, আমি 500 টাকা দিয়ে হচ্ছে রুমটা নিয়েছিলাম। তো 2 দিনের জন্য আমরা 1000 টাকা আমাদের কস্টিং বহন করতে হয়। আপনারা চাইলে যারা চারজন আসবেন চাইলেও কিন্তু চারজনও থাকতে পারেন এই রুমটিতে। বাজার থেকে এই রোডটিতে ডাইন সাইডে যে রোডটি গেছে এই রোডে অসংখ্য রেস্টুরেন্ট বা হোটেল পেয়ে যাবেন আপনারা থাকার জন্য। 500 থেকে 2000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর রুম আপনারা পেয়ে যাবেন।